এটা হচ্ছে ডিজিটাল মেশিন, তো এখান থেকে আপনারা পাঞ্চ করে টাকা দিয়ে এখান থেকে নিতে পারবেন ইজিলি। আর এটা হচ্ছে ম্যানুয়ালের লাইন, আমি ম্যানুয়ালের টিকিট নিয়েছি। এই যে এটা হচ্ছে টিকিট। আমরা ভিতরে চলে আসলাম, মোটামুটি ভিড় কমই আছে এখন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
তো মতিঝিল থেকে বিআরটিসির বাসে উঠলাম, বাট যাত্রী কিন্তু আমি একাই, আর কেউ নাই। দেখুন সব খালি।
মিরপুর এগারো। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়।
তো বন্ধুরা আমরা বাইরে চলে এসেছি, আর এটা হচ্ছে মতিঝিল মেট্রো স্টেশন। এখান থেকে আমরা এখন যাব কমলাপুর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা শহরের মিরপুর বারো নম্বর। তো এখান থেকে যাচ্ছি পল্লবী মেট্রো স্টেশনে। তো আজকের ভিডিওতে আমি মেট্রো জার্নি করব পল্লবী থেকে মেট্রোর একবারে লাস্ট স্টেশন মতিঝিল। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো এখান থেকে একটা অটো নিয়েছি আমি, আর এটাতে করে যাচ্ছি মানে বারো নম্বর থেকে পল্লবী মেট্রো স্টেশন। আর এটার ভাড়া নিয়েছে মাত্র ত্রিশ টাকা। তো বন্ধুরা আমরা চলে এসেছি পল্লবী মেট্রো স্টেশন, চলুন যাওয়া যাক। তো এটা হচ্ছে সিঁড়ি, ওই পাশে কিন্তু এসকেলেটরও রয়েছে, বাট আমার যেহেতু পায়ে প্রবলেম নেই, আমি সিঁড়ি বেয়ে উঠবো। এই যে এটা হচ্ছে প্ল্যাটফর্ম, যে ভিতরে প্রবেশ করলাম। এখানে টিকিট কাটার দুইটা সিস্টেম রয়েছে, একটা ম্যানুয়ালি এবং একটা হচ্ছে ডিজিটাল। এটা হচ্ছে ডিজিটাল মেশিন, তো এখান থেকে আপনারা পাঞ্চ করে টাকা দিয়ে এখান থেকে নিতে পারবেন ইজিলি। আর এটা হচ্ছে ম্যানুয়ালের লাইন, আমি ম্যানুয়ালের টিকিট নিয়েছি। এই যে এটা হচ্ছে টিকিট। তো এখন এদিক দিয়ে প্ল্যাটফর্ম, আমাদেরকে এখন এদিক দিয়ে প্রবেশ করতে হবে। তো এখানে এই যে লেগে রয়েছে আমাদের, পাঞ্চ করলে এটা খুলে যাবে, ব্যাস। তো এটা খুলে গেল, এখন আমাদের মেইন প্ল্যাটফর্মে যেতে হবে। তো আমি অ্যাকচুয়ালি আজকের কমলাপুর থেকে যশোরে যাব রূপসী বাংলা এক্সপ্রেস করে। আর এখন বাজে হচ্ছে আটটা, মানে সাড়ে আটটা অলমোস্ট। তো দশটা পঁয়তাল্লিশে আমার ট্রেন, অ্যাভেলেবেল সময় রয়েছে হাতে। তো এটা হচ্ছে প্ল্যাটফর্মে যাওয়ার এসকেলেটর, এদিক দিয়ে আমাদের মেইন প্ল্যাটফর্মে প্রবেশ করতে হবে। এই যে কোচ নাম্বার সিক্স দেখাচ্ছে এখানে, এটা হচ্ছে মতিঝিল যাবে।
তো এটা হচ্ছে মেন প্ল্যাটফর্ম, এখানে আমাদের ওয়েট করতে হবে, ট্রেন আসলে দেন আমরা চলে যাব মতিঝিল। তো এখন বাজে আটটা সাঁইত্রিশ, আর আমরা এখন রয়েছে মেইন প্ল্যাটফর্মে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু ট্রেন চলে আসবে। ট্রেনটা আসবে এদিক দিয়ে, উত্তরার দিক থেকে, দেন ট্রেন আসলে আমরা চলে যাব। তবে এখানে মেট্রোর ভাড়া কিন্তু যথেষ্ট বেশি। আমি অন্য অন্য দেশে আপনাদের যে দেখিয়েছি সেখানে কিন্তু অনেক চিপেস্ট ছিল, বাস এখানে রেটটা অনেক বেশি। এই পল্লবী থেকে মতিঝিল পর্যন্ত আমার ভাড়া নিয়েছে আশি টাকা। এখানে একটা হলুদ দাগের নির্দেশিকা রয়েছে, তো এই দাগের বাইরে কিন্তু যাত্রীদের অবস্থান করতে হবে। এটা একটা নিরাপদ স্পেস মেনটেন করা হয়েছে এখানে। আর এটা হচ্ছে গেট, তো ট্রেন যখন আসবে এই গেটটা কিন্তু অটোমেটিক খুলে যাবে, দেন আমরা ভিতরে প্রবেশ করতে পারবো। তো আমাদের ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে প্রবেশ করছে। ট্রেন থেমে গেল, এখনই এটা ওপেন হবে। আমরা ভিতরে চলে আসলাম।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
মোটামুটি ভিড় কমই আছে এখন। তো ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে গেল, পল্লবী ছেড়ে আমরা চলে যাচ্ছি।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন মিরপুর এগারো। This train is bound for Motijheel. Next station is Mirpur eleven. Mirpur এগারো। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এটা হচ্ছে মিরপুর এগারো metro rail station,
Mirpur eleven. Doors will open on the left.
বাম পাশে
পরের স্টেশন মিরপুর দশ। This train is bound for Motijheel. Next station is Mirpur ten. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur ten. Doors will open on the left. Please mind the gap.
মনে করেন নতুন উঠে বসে আছে, খালি আমার বারবার ডাকলাম।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon. Doors will open on the right. Please mind the gap.
ফার্মগেট। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farmgate. Doors will open on the left. Karwan Bazar.
এখন যেহেতু অফিস টাইম সেহেতু কিন্তু মেট্রোর মধ্যে প্রচন্ড ভিড়, মানে কোথাও পা রাখার জায়গা নেই এমন একটা অবস্থা।
Karwan Bazar. Doors will open on the left. Please mind the gap. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Motijheel. Next station is Dhaka University. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা ইউনিভার্সিটি।
ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে কিন্তু অনেক যাত্রী নেমে গিয়েছে, মানে অনেকটা ফাঁকা হয়ে গেছে আর কি, খুব রিল্যাক্স লাগছে এখন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Motijheel. Next station is Bangladesh Secretariat. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
দশটায় আমাদের
পরবর্তী স্টেশনে ট্রেনটি তার শেষ গন্তব্যে পৌঁছাবে। সকল যাত্রীদের পরবর্তী স্টেশনে নামার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমাদের যে ওখানে গেছে, আমারও তো ওই ওখানে থাকার কথা।
This train will be terminating service. All passengers should deboard at next station.
আমি তো আসি আর কি,
Motijheel. দরজাগুলো ডান দিক থেকে খুলবে।
করবো আর কি।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আপনার ফোন দিলাম যে আপনি যখন গেলেন তখন বললে আমিও আসতাম।
ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকে ওই জ্যামিটাই আপনার ভিতরে বলতো নাকি বাইরে আমাদের কোনো ইয়ে আছে আর কি দায়িত্ব দিয়েছে?
দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন।
আমি তো আমি যেহেতু নির্দেশনা
Motijheel. Doors will open on the right. Please mind the gap.
আমাকে
Belongings with you.
তো বন্ধুরা আমরা চলে এসেছি মতিঝিল, বেশ ভিড় রয়েছে, দেখি একটু পরে নামবো নিচে। তো আমরা যে ট্রেনটা করে এসেছিলাম সেটা আবার ব্যাক চলে যাচ্ছে উত্তরা উত্তর। আর এপাশে লিফটের ব্যবস্থা রয়েছে, যাদের শারীরিক অক্ষমতা রয়েছে তারা লিফট ব্যবহার করতে পারবে। যে এটা আবার চলে গেল। তো এখন প্ল্যাটফর্ম পুরাই ফাঁকা, এখন আমরা নিচে চলে যাব, চলুন যাওয়া যাক।
এই যে এটা এসকেলেটর, চলন্ত সিঁড়ি। এখন আমরা এক্সিট করব, দেন এখান থেকে চলে যাব কমলাপুর রেলওয়ে স্টেশন। এই যে এটা হচ্ছে এক্সিট, নাকি এটা এই যে এদিক দিয়ে আমাদের বের হতে হবে। এখন আমাদের দরকার এটা, তো এটা এখানে পাঞ্চ করলে আমরা যেতে পারবো। এই যে এটা এখন আমাদের ভিতরে দিয়ে দিতে হবে। এই যে খুলে গেল, তো আমরা এখন বের হয়ে যাব। আর এটা হচ্ছে মতিঝিল রেলওয়ে স্টেশন, মানে মেট্রো স্টেশন। এদিক দিয়ে বাহির এক্সিট। এই যে সিঁড়ি দিয়ে আমাদের এখন নিচে নামতে হবে। তো বন্ধুরা আমরা বাইরে চলে এসেছি, আর এটা হচ্ছে মতিঝিল মেট্রো স্টেশন। এখান থেকে আমরা এখন যাব কমলাপুর। তো টাইম এখনো রয়েছে হাতে দশটা পঁয়তাল্লিশের ট্রেন আমার, তো এখনো প্রায় এক ঘন্টা টাইম রয়েছে। তো এখান থেকে কমলাপুর যেতে সময় লাগবে মনে হয় দশ থেকে পনেরো মিনিট, না তাও না, পাঁচ দশ মিনিটের মতো লাগবে। চলুন যাওয়া যাক। বন্ধুরা এটাই হচ্ছে সেই আইকনিক শাপলা চত্বর। আর এই শাপলা চত্বর, মতিঝিল শাপলা চত্বর, এখান থেকে কিন্তু আমি চলে যাব কমলাপুর। এটা হচ্ছে মেন কর্পোরেট এলাকা ঢাকা শহরের। তো মতিঝিল থেকে বিআরটিসির বাসে উঠলাম, বাট যাত্রী কিন্তু আমি একাই, আর কেউ নাই। দেখুন সব খালি। তো আমরা একটু পরে পৌঁছে যাবো কমলাপুর। আর আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।